আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন করে একটা রেসিপি নিয়ে এলাম, আরবিদের রেসিপি, এটা মাদুরবা। ওকে, আমি কি কি উপকরণ দিয়ে বানাইতেছি সবাই দেখতে থাকেন, এই প্রসেসটা ফলো করবেন সবাই। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Okay, let's go. এখানে লইলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হইল ব্ল্যাক পাউডার, হলুদ, কাতারি মিক্স মশলা, লবণ, আর হইল লেবুর পাউডার। আর এখানে দুইটা টমেটো পেস্ট, আর হইল বাগদুনুস, ধনিয়া পাতা, টমেটো, আর হইল পেঁয়াজ। এখানে হইল সেদার, সেদার মানে মুরগির যে একটা গোস্ত আছে, গোস্তটা লইছি। আর এখানে আদা রসুন, আর এই জেরিস দিয়ে বানাবো মাদরুবা, এই জেরিস দিয়ে মাদরুবা বানাই। তো সেবাই তো আছে, সেবাই তো এখন আনতে পারে একটু লেট হইতেছে, তো সবাই দেখতে থাকেন। ওকে, এখানে 300 গ্রামের মতো অয়েল দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন আমার পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে গা, আমি এখন দিয়ে দিব আদা রসুন সামান্য। আমি কি কি উপকরণ দিয়ে বানাইতেছি সবাই দেখতে থাকেন, সবাই এই প্রসেসটা ফলো করবেন, ইনশাআল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব সেদার। এই সেদারটা এখন দেওয়ার কারণ হইল যে সেদারের গন্ধটা যে না থাকে, এজন্যে দেওয়া। এই সেদারটা এখন একটু লাড়া দিয়ে দিব, বাস। এখন ভালো করে স্বাদ একটু পানি দিয়ে ছাড়ি দিলে আবার মশলা দিয়ে দিব। মাংসগুলো আমার এখন স্বাদ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মশলা, যে মশলাগুলো দেখাচ্ছি এই মশলাগুলো এখন দিয়ে দিলাম মশলাগুলো। এখন হালকাভাবে মশলা দিয়ে কষামো। এখন দিয়ে দিব টমেটো, দিয়ে লাড়া দিই। এখন সামান্য পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব টমেটো পেস্ট, এটাও দিয়ে দিব, এক লাড়া দে।
ওকে, এই জেরিস দিয়ে মাদরুবা বানামু। তো এখন আমি দিয়ে দিব। এখন আমি জেরিস দিয়ে দিব। জেরিস আমি বাংলাতে বলে গম, গম আধা ভাঙা। এখন দিলাম। এখন দিয়ে দিব পানি। এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা 40 মিনিটের জন্য রেখে দিলাম। 40 মিনিট। এটা হলো সাইড, এটা হলো বাগদানুস, সামান্য খুশবু ধনিয়া পাতা। এখন দিয়ে দিব লেবুর পানি। এখন দিয়ে সামান্য লেবুর পাউডার। এক টুকরা বাটার দিয়ে দিলাম। এখন আরও আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আধা ঘন্টা পরে আবার পরিবেশন করবো।
এত কম কে? আমরা 3 কেজি ভরিয়ে দিয়ে দিয়েছেন কয় কেজি?
1.5 কেজি। এখন
That's going to be short delivery most of the time. He's bowling the ball in the seam. One bounce for the over. Wasted is in the middle.
সামান্য ঘি দিয়ে দিব এখন।
Riyadh that Mushfiqur Rahim to come next. This sort of a strong batting lineup. Making sure when you're striking well, every time as a hitter,
আরেকটা, এই দুইটা।
খারবের সামনে তো চুলোর উপর রাখতে পারতেন না।
Strike rate, I have settled down, you could say.